আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, প্রিয় দেশবাসী বন্ধুরা, ঢাকা লালবাগ থেকে আমার এক বাবা এসেছে। তো আমার এখানে আসার পরেই আমি জানতে পারলাম সে অনেক বড় একটা প্রতারকের প্রতারণায় প্রায় তেরো হাজার টাকার মতো প্রতারণার শিকার হয়ে গেছে। এখানে আসার পরে প্রতারক তাকে আবারও নক করতেছে আরও কিছু টাকা পয়সা এবং তাকে ভয় ভীতি প্রদর্শন করে তাকে কিভাবে তার কাছ থেকে টাকা আদায় করবে এরকম একটা টেকনিক্যালি পন্থা অবলম্বন করতেছে। আজকে সরাসরি সেই প্রতারকের সাথে উনি কথা বলবে, আপনারা ডাইরেক্ট লাউডে শুনতে পাবেন যে প্রতারণা কিভাবে প্রতারকরা মানুষের সাথে কথা বলে কিভাবে অর্থ হাতিয়ে নিচ্ছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
জি, ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ ভাইজান, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তাই বলো বাজান।
আপনি কেমন আছেন?
জি ভালো, আলহামদুলিল্লাহ বাজান।
আচ্ছা, কি করতেছেন, ব্যস্ত নাকি ভাইজান?
জি না,
ও সেদিন রাতে তো,
সামনে কিছু কাজ আছে, কাজটা শেষ করবো, তোমার সাথে কথা বলছি।
আচ্ছা আচ্ছা, সেদিন রাতে তো আপনি আমাকে ফোন দিতে বলেছিলেন, ভিডিও কল দিতে বলেছিলেন, আমি তো ভিডিও কল দিয়েছিলাম। তো ভাইজান আপনি তো ফোনটা ধরেন নাই।
জি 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 পরে জি জি পরে আমি একটা ভীষণ একটা কাজ ছিল সামনে, ভীষণ একটা কাজ ছিল সামনে, ওই কাজটার জন্য তোমার সাথে আর ফোনটা ধরতে পারিনি আর আমি দিতেও পারিনি। ভীষণ একটা কাজ ছিল সামনে।
আচ্ছা আচ্ছা, না আমি বুঝতে পারছি আপনি অবশ্য ব্যস্ত, বিজি ছিলেন, এই জন্য হয়তো বা ফোনটা ধরতে পারেননি।
ঠিক আছে।
তো ভাইজান ওই যে আপনার, আপনি টাকা আমার কাছ থেকে যেটা চাইছেন সেটাই কিন্তু আমি দিছি।
জি
তো প্রথমে আপনি আমার কাছ থেকে চাইছেন দুই হাজার টাকা, আমি দুই হাজার টাকা পাঠাইছি আপনার বিকাশ নাম্বারে, তাই না?
জি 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 জি
তারপরে আবার আপনি আমার কাছ থেকে চাইছেন দশ হাজার টাকা, ওই বিকাশ নাম্বারে আবার দশ হাজার টাকা পাঠিয়ে দিছি, ঠিক আছে?
জি জি
এখন আমি আপনাকে তো বললাম ভাইজান, আমি তো আর্থিক সমস্যার মধ্যে আছি।
জি
একটা মানুষ যখন বিপদের সম্মুখীন হয়, প্রবলেমে পড়ে, তখন তো আপনারা উচিত আমাদেরকে আরও উঠে নেওয়ার, যেখানে ইয়া সেখানে আপনি আমার কাছ থেকে যেটা চাইছেন সেটা দিছি, এবং আপনি মোবাইলে পরি মায়ের কথা বলে আপনি ওনার সাথে আমার সাথে কথা বলিয়ে দিয়েছিলেন, তাই না?
হুম জি
তো এখন আমি তো বাজান সমস্যায় আছি। এখন আপনি যে মানে টাকাটা চাইতেছেন,
হ্যাঁ, শুনতেছি, বলো।
টাকাটা চাইতেছেন, এখন তো আমি দিতে পারতেছি না।
এখন তোমার অলসতা, তোমার অলসতার কারণে তুমি দিতে পারো না, অথবা পারলেও এখন পারো না।
জি।
এখন এটা না হলে তোর বাজান দিতেও পারি না, কি করবো বাবা, আমি তো দিতে পারি না। তো তোর আমার
আচ্ছা, এখন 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 আর কত টাকা দিতে দিলেই হবে, মানে একটু উম, ইয়ের উপর স্যাক্রিফাইস করে।
তো ঠিক আছে, কি করবো?
আসলে তো আমি অসহায় বলেই আপনার শরণাপন্ন আমি হয়েছি। তো এখন কত দিলে না দিলেই নয়, ওই জিনিসটা একটু আমাকে বললে ভালো হয় আর কি। তাহলে আমার কষ্ট হইলেও আমি সংগ্রহ করে আপনাকে দেওয়ার চেষ্টা করবো। আর করলেও আমি আজকে রাত্রের মধ্যে এটা সমাধান করে দেবো ইনশাল্লাহ। আর আপনিও আমাকে রাত্রে সমাধান করার ব্যবস্থা করতে পারবেন যদি আমি পেমেন্টটা পাঠিয়ে দিই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ পারবো।
আচ্ছা আচ্ছা, রাত্রে রাত্রে জি।
তাই এখানে ঠিক আছে, তা এখানে পরিমাণ তোমার তোমার কাছে লাস্ট মুহূর্তে লাস্ট মুহূর্তে তুমি কাছে চাইছে কত, কি চাইছে, কত চাইছে সেটা বলো, তারপরে আমি সিস্টেমে একটা করব।
উনি চারটা চারটা শাড়ি চারটা শাড়ি চাইছিল।
যে একটা শাড়ি চাইছিল, একটা শাড়ির
চারটা
কিসমিস শাড়ি চাইছিল, একটা কিসমিস শাড়ি চাইছিল।
জি।
এখন চারটা কিসমিস শাড়ির দাম কত, মূল্য কত, কি ভালো মন্দ সেটা সেটা জি একটা শাড়ির ধরুন তুমি পরিবারের জন্য যদি তুমি নর্মালও কিনো, নর্মালও যদি একটা শাড়ি কিনো, ঠিক আছে, কয় টাকার ভিতরে কিনো, কটা সাপোর্ট এই যে, আর এই শাড়িটি যে তোমার কিনিয়ে যাইবে, ওই শাড়িটি তোমার জন্য এখানে ওরা তো উলঙ্গ থাকে, এই জন্য তোমার কাছে যাইবে, তোমার কাছে যাই আর শাড়ি তোমার ওটি সবকিছু বুঝিয়ে দিয়ে তারপরে তোমার শাড়ি ওখানে থুয়ে ওরা আবার চললে আর দেখবা নগরে, ঠিক আছে।
আন বাজান, আমি তো সেটা জানি না, সেটা তো আপনি জানেন। জি জি জি। আচ্ছা, মানে উলঙ্গ।
শাড়িতে ওরা এরিয়া আবার ফিরিয়ে আবার আনবে না, তোমার জন্য ওই হাত ফালে থুয়েই।
ও আচ্ছা আচ্ছা, ওগুলো আমার বাসায় রেখে আসবে।
এটা গাউনের নিয়ম এটা করকম শোনো, ওরা তো বাতাসের জাত, ওরা উলঙ্গ থাকে, ওরা উলঙ্গ থাকে, ওরা থাকে উলঙ্গ।
জি। পরিমা।
এখন তুমি একটা ছেলে মানুষ, তোমার কাছে যদি হ্যাঁ পরিমা, ওরা থাকে উলঙ্গ, এখন এই পরিমা থাকে উলঙ্গ, এখন পরিমা যদি তোমার কাছে যায়, তুমি ওপরে মা ডাকছো অত বোন ডাকছো খালা ডাকছো, ওরা যদি তোমার কাছে উলঙ্গ যায় তুমি একটা লজ্জা পাইবা, আর ওরাও একটা লজ্জা পাবো।
জি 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 জি
এই জন্য কি এই শাড়িটা পরিয়ে তোমার কাছে যাবে, শাড়িটা পরিয়ে যায় আর তোমার জিনিস তোমাকে বুঝিয়ে দিয়া তোমার হাতের আঙ্গুল আংটি পরিধান করে দিয়ে তারপরে ওরা হ্যাঁ ওই কাপড়টি ওখানে থুয়ে তারপরে ওরা চলে আসে, আইসা পাবো।
জি।
তুমি দেখছো কেউ দেখবা না, কিন্তু ওরা শাড়ি পরিয়ে তোমার কাছে যে বসবে দাঁড়াবে, কিন্তু ওইটা তুমি দেখবা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এখন উম, চারটা শাড়ি কত টাকা লাগবে বাদান বলেন। আর আমি এখন পেমেন্ট যদি পাঠিয়ে দিই আপনাকে, তাহলে পরিমারা কখন আসবে, রাত্র কয়টায় আসবে আমার বাসায়, সেটা একটু আমাকে বলবেন।
ধরো তোমার বাসায় যাইতে তোমার বাসায় যাইতে বেশি অনেকক্ষণ লাগে না, লাগবেও না, ঠিক আছে?
জি জি
তো এখানে এক সেকেন্ডে সারা এক সেকেন্ডে এক সেকেন্ডে সারা পৃথিবী ভ্রমণ করে, এক সেকেন্ডে সারা পৃথিবী ভ্রমণ করে।
ভ্রমণ করে। জি জি
এখানে ধরো তোমরা নর্মাল নর্মাল যদি পরিবারের সাথে যদি একটা শাড়িও কিনো, হ্যাঁ, নিমে নিমে তো তিন তিন হচ্ছে চার হাজার টাকা করে একটা শাড়ি কিনো, ঠিক আছে?
জি
আর এটা হচ্ছে কিসমিস শাড়ি, কিসমিস শাড়ি, এটার নাম হচ্ছে কিসমিস শাড়ি, ঠিক আছে?
কিশমিশ শাড়ি। আচ্ছা ঠিক আছে বাজান।
এটা কিসমিস শাড়ি।
বাজান আমি তো সেদিন ওই যে আপনাকে ভিডিও কল দিয়েছিলাম, আপনাকে আমার দেখারও ইচ্ছা অনেক শখ যাচ্ছে, কারণ আপনার সাথে আজকে সেই রমজানের মধ্য থেকে প্রথম রমজানের আগের দিন থেকে কথা শুরু হয়েছে, তা আপনাকে তো আমার একটু দেখতে ইচ্ছে করে, তো আমি একটু আপনাকে, আপনি একটু ভিডিও কলে আপনাকে আমি একটু দেখি, তারপরে আপনার ওই বিকাশ নাম্বারটা কিন্তু আমার হারায় গেছে, ওইটা একটু পাঠিয়ে দিবেন, আমি পেমেন্টটা এখনই পাঠিয়ে দিব এবং এটা আজকে রাত্রে আমার সমাধান করে দিবেন বাজান।
জি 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 বাবা,
আমি খুব প্রবলেমে আছি বাজান, বুঝছেন?
ইনশাল্লাহ, আল্লাহ রহমত, আল্লাহ রহমত, কোনো টেনশন করবা না বাবা।
তাহলে
তুমি যে কথা বলেছো আসল কেয়ামত পর্যন্ত বাবা তোমার সাথে আমার কথা থাকবে, কথা থাকবে ইনশাল্লাহ।
জি জি
আসল কেয়ামত পর্যন্ত তোমার সাথে আমার সাথে দেখা সাক্ষাৎ ইনশাল্লাহ হবে।
জি ওই তো আত্মার সাথে সম্পর্ক থাকলে তো কেয়ামতের মাঠেও সম্পর্ক থাকবে।
তো এখানে ইনশাল্লাহ আল্লাহ রহমতে আজকে রাইতে ইনশাল্লাহ, ইনশাল্লাহ তো আজকে রাইতে আজকে রাইতে তোমার কাছে ইনশাল্লাহ পরিধান হবে ইনশাল্লাহ, আগে আল্লাহ, আলহামদুলিল্লাহ।
জি এটা আবার মিস্টেক হবে, আবার মিস্টেক করবেন না তো বাজান?
এখানে জি বাবা,
আবার টাকা পাঠিয়ে দিলে, এর আগে তো ওই টাকা চাইছিলেন পর্যায়ক্রমে পাঠাবেন বলছেন, মানে এর আগে যে টাকা দিছিলাম ওই টাকাটা তো আপনি তখন বলছিলেন যে আজকে কাজটা গুছে দিতে পারি নাই, আর একটু সামান্য একটু কাজ বাকি আছে, তারপরে গুছায় আগামীকালকে পাঠাবো।
জি বাবা কি হুম
এখন আবার আজকে পেমেন্টটা পাঠিয়ে দিলে আবার বলবেন নাকি এখনো কাজ গুছ হয় নাই, এমন কিছু করবেন নাকি বাজান?
হুম জি
আমি কিন্তু অসহায়।
না না বাবা, কি বলছো বাবা? তোমার শাড়ি, তোমার শাড়ি, তোমার শাড়ি তোমার কাছে পরিয়ে দেবে, আর কোনো ওখানে কি আছে? আর এখানে এখানে কি আছে বাবা? এটা অবিশ্বাস্য কোনো কিছু না, বিশ্বাস আজকে করতে হবে।
আচ্ছা তাহলে বাজান এই যে ভিডিও কল, একটু ভিডিও কল দেন, আমি ইয়ে করে আপনার বিকাশ নাম্বারটা পাঠাই।
তো ঠিক আছে, তুমি এখানে তুমি এখানে তুমি এখানে ঠিক আছে, তুমি এখানে হাজার পনেরো টাকা ম্যানেজ করে পাঠিয়ে দাও, ঠিক আছে? চারটা শাড়ির মূল্য আর এখানে, ঠিক আছে, লগে আমি এই পনেরো হাজার টাকার ভিতরে থেকে আমি লগে দুই কেজি মিষ্টি, দুই কেজি মিষ্টি কিনে তোমার কাছে নিয়ে যাবো। ওরা দুই কেজি মিষ্টি ওরা তোমার কাছে কিনে দেবে, তুমি মিষ্টি কিনে রাখা লাগবে না।
দুই কেজি মিষ্টি হবে চারজন মান, চারজন পরিমা,
হ্যাঁ, তোমার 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 মিষ্টি ওখানে তোমার বাসায় কিনে রাখা লাগবে না, ওরা এই মিষ্টি নিয়ে যাবে, ওরা এই দুই কেজি দুই কেজি মিষ্টি নিয়ে যাবে।
ঠিক আছে তো? এখন বাজান আমি বলছি দুই কেজি মিষ্টি কি হবে? পরিমারা মিষ্টি খাইলে বিশ কেজি বাইশ কেজি একজনে বৈশা খায় ফেলায়।
হ্যাঁ ইনশাল্লাহ হবে, ইনশাল্লাহ হবে, ইনশাল্লাহ হবে। ওরা গোটা ওরাই নিজে কিনে দেবে, দুই কেজি নোক, পাঁচ কেজি নোক, দশ কেজি, সেটাও ব্যাপার।
ও আচ্ছা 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 তাহলে বাজান তাহলে আমি আপনি একটু ভিডিও কল দেবো আমি?
হ্যাঁ ইনশাল্লাহ বাবা দিতে পারবা। আমি সব কাজটুক সমাধান করি, সব কাজটুক সমাধান করি, যে টাইমে ওরা যাবে ওই টাইমে তোমার সাথে আমি ভিডিও কলে ইনশাল্লাহ বাবার ছেলে ইনশাল্লাহ কথা বলবো আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তাহলে তাহলে কখন পাঠাবেন? পরিমারা যাবে কখন?
হ্যাঁ হ্যাঁ পরিমাণা তুমি যদি এখন সর্বোচ্চ দশ মিনিট আধা ঘন্টার ভিতরে যদি পাঠাইতে পারো, সর্বোচ্চ যদি কথা এক ঘন্টা যদি এখন লাগে, এখন কয়টা বাজে?
জি
নয়টা বাজে না দশটা বাজে?
জি, এখন দশটার কাছাকাছি বাজে বাজান।
আমি একটু দেখে। হ্যাঁ ধরো এখন সাড়ে নয়টা বাজে, ঠিক আছে,
জি।
আধা ঘন্টা সময় লাগবে ইন টোটাল আধা ঘন্টা। ওরা শাড়িটা আনে, ওরা তো নিজেরটা নিজের শাড়ি এক সেকেন্ডে নিয়ে আসতে পারবে, শাড়িটা আনে ওরা চলে আসতে পারবে, কোনো রিডিবেট নাই।
আচ্ছা আচ্ছা, তাহলে আমি আধা ঘন্টার মধ্যে পাঠিয়ে দেবো, তাই না?
ঠিক আছে বাবা, আধা ঘন্টার ভিতরে যদি আরো দশ মিনিটের ভিতরে যদি পাঠাইতে পারো, বিশ মিনিটের ভিতরে পাঠাইতে পারো, যত আগে পাঠাইবে তত আগে তোমার কাছে চলে যাবো, কোনো রিডেবেট নেই আলহামদুলিল্লাহ, আগে আল্লাহ।
আচ্ছা আচ্ছা, খানা খাইছেন রাতে বাজান? রাতে খানা হয়েছে?
জি বাবা,
ব্যস্ত এখন, ব্যস্ত আছেন না ফ্রি আছেন?
এখন ব্যস্ত বাবা, ব্যস্ত বলতে ব্যস্ত বলতে বিভিন্ন আরো কয়েকটা কাজ এখন থেকে সর্বোচ্চ এক ঘন্টার ভিতরে চালান দিতে হবে, এক ঘন্টার ভিতরে চালান দিতে হবে, কি কিছু বছর।
জি
তারপরে তোমার তো আলহামদুলিল্লাহ সবকিছু রেডি করতে হবে, তোমার তো রেডি করতে হবে, একটু ব্যস্ত তো অবশ্যই থাকবো, কেন তোমার কাজ তো আজকে ফুল সাকসেস দিতে হবে।
জি,
তো আপনি ভিডিও কলে আসেন না কেন সুফি সাহেব?
জি
আপনি ভিডিও কলে আসেন না কেন?
ভিডিও কল আসবে তো, আমি বলছি না আসবে।
তোমার চামড়া তুলে আমরা একদম ঝুলাই দেবো গাছের সাথে, ঠিক আছে? ঠিক আছে বন্ধুরা, এতক্ষণ আমরা এই বন্ধুরা এতক্ষণ আমরা বিখ্যাত প্রতারক কবিরাজদের এই নাম্বারগুলো দিয়ে এই বাবার সাথে দীর্ঘদিন ধরে প্রতারণা করে আসছিল।
ঠিক আছে। আপনাদের নাম্বার।
আমি আপনাদেরকে ক্লিয়ার করি বিষয়টা। এই যে এই নাম্বারগুলো আমাদের, উনি পুরান ঢাকা লালবাগ থেকে আমার এখানে এসেছে। কবিরাজের কথা এতক্ষণ শুনলেন, কিভাবে ওনার সাথে ওনাকে নাকি চারটা পড়ি দিয়ে চালান দেওয়া হবে। চারটা পড়ি উলঙ্গ অবস্থায় থাকে, এই উলঙ্গ পরীরা আসে, শাড়ি পরে আসবে, দুই কেজি মিষ্টি নিয়ে ওনার কাছে আসে, ওনাকে আংটি পরিয়ে দিবে। কিন্তু এখানে স্টিল আমি বসে আছি। আপনারা ওনার ভয়েস শুনলেন, আমাদের এইটা ইউটিউবে যাবে, টিকটকে যাবে, আপনি সরাসরি এই প্রতারকের ভয়েস চিনতে পারবেন এবং জানতে পারবেন এর বাড়ি কোথায়, এই প্রতারক ইনার কাছে কিভাবে টাকাটা নিয়েছে উনি সরাসরি বলবে। বাবা এটা রাখেন, কিভাবে আপনার কাছে টাকাটা নিয়েছে। আর এই প্রতারক দিকে আপনি কি চেনেন? এই যে মহাশক্তি পাহাড়ি চিকিৎসালয়, নাম শোনেন না?
জি না, জি না,
এ কিন্তু একটা বড় প্রতারক, ঠিক আছে? আমাদের ভিডিও নিয়ে এরা প্রতারণা করতেছে। এইটা একটা, এটা হচ্ছে প্রবাস বাংলা, এটা হচ্ছে বিভিন্ন দেশের বাইরে যারা থাকে তাদের সাথে এটা প্রতারণা করতেছে।
জি
এটা হচ্ছে গুরুতান্ত্রিক, এটা হচ্ছে চট্টগ্রাম বিভিন্ন পাহাড়ি জায়গার ভিতরে থাকে এই ধরনের প্রতারণা কার্যক্রম চালায় যাচ্ছে। এটা হচ্ছে কবিরাজি চিকিৎসা, এটা নতুন খুলছে, কারণ আমরা এদের মুখোশ উন্মোচন করতেছি বিভিন্নভাবে, এরা হচ্ছে নতুনভাবে এইটা করতেছে।
জি।
বাবা কিভাবে এ আপনার সাথে প্রতারণা করছে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আসলে রমজানের দুদিন আগে ওনার সাথে আমার ফেসবুক থেকে আমি আমার এই বাবা জানের ভিডিও দেখলাম আমি। তো ওই ভিডিওটার মধ্যে ওনার নাম্বারটা, ওই প্রতারণা যিনি আমার সাথে করেছে ওনার নাম্বারটা ওই ভিডিওর মধ্যে অ্যাক্টিভ করে দিয়েছে। তখন আমি ভেবেছি যে আমার বাজানের নাম্বার এটা। তো আমার বাজানকে মনে করে কিন্তু আমি ওনার সাথে আমি লেনদেন করেছি, ওনাকে আমি টাকা দিয়েছি। উনি এখন এটা পুরো রমজান মাসে আমার সাথে অনেক কথা হয়েছে, টাকা নিছে। প্রথমে দুই হাজার টাকা দিছি, পরে দশ হাজার টাকা দিছি, তারপরে মনে হয় আরও তিন হাজার টাকা দিছি, আমার ভুলে গেছি, আমি স্মরণ নেই।
এখন আবার চারটা শাড়ি চাচ্ছে পনেরো হাজার টাকা।
তবে আসলে এখন আবার চারটা শাড়ি চাচ্ছে পনেরো হাজার টাকা, ওইটা দিতে হবে। ওইটা দিলে উনি আমার রাত্রে পরি চার পরিমারে পাঠিয়ে দেবে বাসায় এবং আমার সমস্যাটা সমাধান করবে, আমাকে আংটি পরিয়ে দেবে। তো আমি এখন আমার গুরুর কাছে আসছি, আইসা আমি আমার গুরু আমাকে আংটি ধারণ করে দিয়েছে ইনশাল্লাহ। তো আমি এই বিষয়টা আমি যথেষ্ট পরিমাণে বাংলাদেশের সকল বাংলাদেশে বাহিরে যারা প্রবাসে আছেন সম্পূর্ণরূপে এটা জাস্টিফিকেশন করে এই বাজানের এই যে নাম্বারগুলো আছে, এখানে স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে, এই সঠিক এই নাম্বারে আপনারা সকলে যোগাযোগ করবেন।
কোন নাম্বার?
এছাড়া অন্য কোনো নাম্বার থেকে ফোন দিলে প্রতারণার শিকার হবেন, আমার মতো কেউ প্রতারণার শিকার হবেন না।
এই প্রতারকের নাম্বারটা একটু বলে দেন এখানে।
এবং
চিন্তা করেন, আমি এখানে বসে আছি, আমার নাম বলে আপনার সাথে প্রতারণা করতেছে।
এবং আমি আমি যে প্রতারক, এই উনি আমাকে যেভাবে প্রতারণা করেছে ওনার নাম্বারটাও আমি দিয়ে দিচ্ছি, zero one seven four nine three two double one double three. এই নাম্বার হলো ওনার নাম্বার, প্রতারকের নাম্বার জিরো ওয়ান, এখানে স্ক্রিনে দেওয়া আছে, দিয়ে দেওয়া হয়েছে।
আমার ছবি ওখানে দিয়ে রাখছে।
এবং এই বাজানের ছবিটা এখানে দিয়ে তারপরে উনি এই কর্মকাণ্ডগুলো চালাইতেছে, প্রতারণা করতেছে। প্লাস এই যে এই নাম্বারটা, আমি সঠিক জায়গায় আসছি বাজানের কাছে, এই নাম্বারগুলোর বাইরে কোনো নাম্বার থেকে আপনাদের আপনাদের কাউকে যদি কল দেয় বা এই কবিরাজি চিকিৎসা নেওয়ার জন্য বলে আপনাদেরকে, টোটালি ওদিকে আপনার প্রতারণার শিকার হবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বন্ধুরা, আমার বাবার জন্য দোয়া করবেন। উনি লালবাগে থাকে, পুরান ঢাকায়, এবং উনি আমাদের দরবার শরীফের একটা উচ্চ মোকামে ওনাকে ইনশাল্লাহ আমি পৌঁছায় দেব। সকলে ওনার জন্য দোয়া করবেন, সে যেন সুস্থ থাকে, ভালো থাকে, কোনো শত্রু কোনো বিপদ আপদ ওনার আশেপাশে আসবে না যতদিন ইনশাল্লাহ তার সাথে আমাদের যে রুহানি সম্পর্ক তৈরি হবে এটার মাধ্যমে। খুব ভালো ছেলে, মানুষ দেখলে কিন্তু মানুষের অন্তরটা বোঝা যায়, ঠিক আছে, যে সে আসলে কতটা ভালো মানুষ। আমরা ওনার অন্তরটাকে চিনতে পারছি, ওনার চিকিৎসা আমরা শুরু করছি, ইনশাল্লাহ উনি সুস্থ হয়ে যাবে, ভালো হয়ে যাবে, এবং ওনার যে মনের আশা আছে সেটা অবশ্যই পূরণ হবে। কিভাবে পূরণ হবে সে সিস্টেম অনুযায়ী, সিস্টেম প্রত্যেকটা পার্ট পার্ট তাকে আমরা বুঝিয়ে দেব, শিখিয়ে দেব কিভাবে সে সফলতার রাস্তার দিকে এগিয়ে যাবে। সকলে ওনার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।